কলব নষ্ট হওয়ার মাধ্যমে নিচ নষ্ট হয়। এজন্য রব্বুল আলামিন কলব নষ্ট হওয়া, নিচ নষ্ট হওয়া থেকে বাঁচানোর জন্য আগেই যেই মাধ্যমে নষ্ট হয় সেটাকে ঠিক করতে বলেছেন। কুল্লিল মুমিনিন, ও নবী আপনি ইমানদার পুরুষদেরকে বলে দেন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, যেন তাদের নজরকে তারা নিচের দিকে রাখে, ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, এবং গোপনাঙ্গর হেফাজত করে, অপাত্রে ব্যবহার না করে। মেরে মুআজ্জাজ হাজিরিন, আজকে চরিত্র কি জিনিস সেটাই আমরা ভুলে গিয়েছি। আজকালকার যারা মুরব্বীরা আছেন, দাড়ি পেকে গেছে, ওনাদেরকে জিজ্ঞেস করেন। আমরা আমাদের ছোটবেলায় মুরব্বীদের মুখে উঠতে বসতে এই কথা শুনতাম, money is lost, nothing is lost. টাকা হারিয়ে গেছে, ধন সম্পদ হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, কিছুই হারায় নাই, আবার আসতে পারে, এর চেয়ে বেশিও আসতে পারে। বুঝেন নাই? তারপরে কন, আরে তার আগে আরেকটা আছে। হ্যাঁ, স্বাস্থ্য যদি নষ্ট হয় তাহলে কিছু নষ্ট হইল, কয় না কেন? Health is lost, something is lost. আর যদি ক্যারেক্টার নষ্ট হয়, যদি চরিত্র নষ্ট হয়, তাহলে সব গেল, কয় না কেন? এখন এই বয়ান করতেও শোনা যাবে না, এই বয়ান করলে কেউ এই হুজুরের দাওয়াত দেওয়া যাবে না, মানে আমাকে গোড়ায় হাত দেয়। যে হুজুর মিডে মিডে কথা কয়ে সোজা জান্নাতে ঢুকাই দিবে, ওই হুজুরকে বেশি করে আনতে হবে। জাহান্নামে ঢুকার রাস্তাগুলোর ব্যাপারে যে হুজুর বলবে এই হুজুর ভালো না। যে হুজুর জাহান্নাম থেকে বাঁচানোর জন্য যে আমলগুলো জাহান্নামে নেয় সেগুলো থেকে বাঁচার কথা বলবে, এই হুজুর ভালো না, খালি নেগেটিভ কথা বলে। হুজুর পজিটিভ কথা বলবেন, দিল নরম হবে, সোজা জান্নাতে যাব, আর আকাম কুকাম সব করবো। বুঝেননি কি কই? আল্লাহ আমগরে হেফাজত করুক, বলুন আমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কত ইম্পর্টেন্ট জিনিস চরিত্র, কত ইম্পর্টেন্ট জিনিস। নবীজি বলেন, বেশি কিছু করা লাগবে না, বেশি কিছু করা লাগবে না, আমাকে দুটো জিনিসের তুমি শুধু নিশ্চয়তা দাও, আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দাও, আমি তোমার জন্য জান্নাতের গ্যারান্টি নিয়ে দাঁড়িয়ে থাকবো। মাইয়াদমান লিমা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা ফাখিদাইহি আদমান লাহুল জান্নাহ। যে ব্যক্তি আমার জন্য গ্যারান্টি দিবে দুই চোয়ালের মধ্যবর্তী জিনিস এবং দুই রানের মধ্যবর্তী জিনিসের, যেটার অপব্যবহার করবে না, সঠিক ব্যবহার করবে, আমি তার জন্য জান্নাতের গ্যারান্টর হয়ে গেলাম। নবীজি যদি কারো জন্য জান্নাতের গ্যারান্টর হন, কিয়ামতের দিন তাকে জাহান্নামে নেওয়ার ক্ষমতা কারো আছে?
কত গুরুত্বপূর্ণ জিনিস চরিত্র রক্ষা করা। এই চরিত্র শুধু নারী রক্ষা করবে না, পুরুষ রক্ষা করবে। হ্যাঁ, কয় কি কা হলো? হ্যাঁ, নষ্ট মেয়ে। হে মেয়ে নষ্ট হওয়ার জন্য একটা পুরুষ নষ্ট হইতে হয়েছে না? আরে কয় না কেন? একটা পুরুষ নষ্ট হওয়া ছাড়া কি একটা মেয়ে নষ্ট হয়? কিন্তু শুধু মেয়েদের দোষ। চরিত্র হেফাজতের দায়িত্ব সব আমরা দিয়ে রাখছি শুধু মেয়েদেরকে, আমাদের কোনো দায়িত্ব নাই। আমরা যা ইচ্ছা তাই করব। আর কোন মেয়ের কিছু একটা হলে তখন বলবো এই মেয়েটা ভালো না, তাহলে কারো দিকে যায় না, এর কাছে যায় কা বাপ্পা। বলেন না কেন? এই যুগেও এখনো পর্যন্ত, এবং নারীবাদীরা আছেন মাশাআল্লাহ, তাদের কাছে কোনো মুসলিম নারী নারী না, তাদের কাছে কোনো পর্দানসীন নারী কি নয়, নারী নয়। তাদের কাছে লেংটু ফেংটু উলঙ্গ নারী হলো নারী। কোন বোরকাওয়ালি যদি ধর্ষণের শিকার হয়, এক হারামখোর নারীবাদীকে মুখ খুলতে দেখা যায় না, চুপ করে বসে থাকে। হ্যাঁ, ধর্ষকের মাথায় যদি আবার টুপি থাকে তাইলে কইব এটা বোরকাওয়ালির জন্য না, টুপিওয়ালাকে পচানোর জন্য। হ্যাঁ, আবার আপনারা ইস্কাল করে বইেন না। এই যে নারীবাদী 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 কে বয়ান করে, এদের বাড়িতে কাজের মেয়ে সবচেয়ে বেশি নির্যাতিতা হয়। পেপার পত্রিকায় পান নাই মনে হয় আপনারা এরকম খবর? পান নাই? পুলিশ গ্রেপ্তার করে ধরে নিয়ে এসে, পুলিশ ধরে নিয়ে এসে, হ্যাঁ, 999-এ ফোন গেছে, তার চিল্লা চিল্লি কান্নাকাটিতে পাশের বাড়ি থেকে ফোন দিছে পুলিশকে, পুলিশ আসছে, উদ্ধার করে নিয়ে গেছে। মেয়েটার গায়ে বিভিন্ন জায়গাতে খুন্তির ছ্যাঁকা পুড়ায় ফেলছে, গরম পানি ঢেলে দিছে, মায়ের ধরের দাগ একটা ছোট্ট মেয়ের গায়ে। কে মারছে? তার গৃহকর্ত্রী মারছে। গৃহকর্ত্রী কি কাজ করেন? উনি মানবাধিকার কর্মী। উনি কি কর্মী? মানবাধিকার কর্মী। নিজের বাড়িতে মানুষের অধিকার খর্ব করে সে সারা দুনিয়ায় মানবাধিকার জিন্দা করে। কন না কেন? এই মানবাধিকার এগুলো এখন ফালতু এক ফাঁকা বুলিতে পরিণত হয়েছে। যখন মানুষের অধিকার লঙ্ঘিত হয় তখন কথা কওয়ার মতো কেউ থাকে না। বুঝাইতে পারেন? হ্যাঁ, আল্লাহু আকবার কাবীরা। দুজনে যদি সম্মতিতে করে আর কেউ অভিযোগ না করে তাহলে আমরা কিছু বলবো না। 100 টাকা জরিমানা, এর চেয়ে বেশি কিছু হবে না।
এই নীতিটা কিছুদিন আগে কইছিল, কে অভিযোগ করছিল ফোন করে? কইতাম না কিছু আর, যা বোঝার বুঝ না, আপনার এলাকায় তো কোন নারী গিয়ে অভিযোগ করছিল আমাকে ধরে লইছে, কয় না কেন? তখন নিজে গো ঘাড়ে আসে, তখন আইন চেঞ্জ হয়। আর দাড়ি টুপিওয়ালা হইলে আইন আরেক রকম, কয় না কেন? আল্লাহ হেফাজত করে। গোটা পৃথিবীতে এই অবস্থা, গোটা পৃথিবীর অবস্থা এরকম। যেখানেই যাবেন নবীর সুন্নতের অনুসরণকারী নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত। আর যে নবীর সুন্নতকে পদদলিত করবে, ইসলামের গায়ে আঘাত করবে, তাকে বিশেষ ভিসা দিয়ে ফ্রান্সে, আমেরিকাতে, ইটালিতে নিয়ে নাগরিকত্ব দিয়ে দিবি। কি করতে হবে? নবীরে গালি দেওয়া লাগবে, বুঝেননি? ইসলামের বিরুদ্ধে বলা লাগবে। তাহলে ইউরোপ আমেরিকার ভিসা নিশ্চিত। কেউ কেউ খুশি হয়ে যায়, তাহলে ইউরোপ আমেরিকার ভিসা পাওয়া তো খুব সহজ, এরকম কিছু গালি টালি দিয়ে ইউরোপ আমেরিকার ভিসা নিয়ে যাবো। ওই ইউরোপ আমেরিকা তোমার ইউরোপ আমেরিকা নয়, ওটা হলো তোমার হাবিয়া দোজখ আর জাহান্নাম। তুমি জাহান্নামে ঢুকছো, চিরস্থায়ী জাহান্নাম তোমার জন্য অবধারিত। কুল মাতাউদ দুনিয়া কালিল কুল তামাত্তা বিকুফরিকা কালিলা ইন্নাকা মিন আসহাবিন নার। দুনিয়ার লোভে, বিদেশের ভিসার লোভে তুমি নবীজিকে গালি দাও, তুমি ইসলামপন্থীদের বিরুদ্ধে কথা বলো, তুমি দাড়ি টুপিওয়ালাদের বিরুদ্ধে অবস্থান নাও। কেন? পশ্চিমাদের আনুকূল্য পাবা, আর তারা তোমাকে ভিসা দিয়ে দিবে, তুমি ওখানকার ইমিগ্রেন্ট হবা, গ্রিন কার্ড হোল্ডার হবা, তুমি ওখানকার সিটিজেন হবা। এই আশায় তুমি ইসলামকে গালি দাও, ইসলামের বিরুদ্ধাচারণ করো, ইসলামপন্থীদের বিরুদ্ধে উল্টাপাল্টা লেখো, তাদেরকে জঙ্গিবাদী বলো, ব্লগের মধ্যে উল্টাপাল্টা তথ্য পৌঁছাইতে থাকো, নবীজির সাথে বেয়াদবি মার্কা কাজ করো। তুমি যে ওইখানে যাচ্ছ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি আপনি বলে দেন তামাত্তা বিকুফরিকা কালিলা, তোমার এই অবাধ্যতা, তোমার এই কুফর নিয়ে তুমি কিছুদিন টেস্ট নাও, মজা নাও, বেশি দিন না, চোখটা বন্ধ হওয়ার সাথে সাথে ইন্নাকা মিন আসহাবিন নার, ডাইরেক্ট জাহান্নাম, ডাইরেক্ট জাহান্নাম। কিয়ামত লাগবে না, কিয়ামতের আগেই জাহান্নামের আমল শুরু হয়ে যাবে। কয় কোথায় আছে বলবো?
রব্বুল আলামিন বলেন, প্রত্যেক দিন সকাল সন্ধ্যা ফেরাউন আর তার দলবলকে জাহান্নামের আগুনের সামনে নিয়ে যাওয়া হয়। কই নেওয়া হয়? ওয়ায়াউমা ইউরাদুনা আলাইহা গুদুওয়ান ওয়া আশিয়্যা। সকাল বিকাল কি করা হয়? সকাল সন্ধ্যা ফেরাউন এবং তার দলবলকে জাহান্নামের কাছে নেওয়া হয়, জাহান্নাম দেখানো হয়, ওখানকার তাপে ঝলসায় যায়, জাহান্নামে ঢুকা লাগবে না, ঝলসানো কষ্ট হইতে থাকে। তারপর সকাল বিকাল প্রত্যেক দিন এটা করা হয়। তারপরে ওয়ায়াউমা তাকুমুস সাআহ, যেদিন কিয়ামত কায়েম হবে সেদিন ফাইনাল সাজা। আদখিলু আলা ফিরআউনা আশাদ্দাল আযাব। ফেরাউনপন্থী এবং তাদের যে লোকজন আছে তাদের সবাইকে কঠিন জাহান্নামে ঢুকানোর জন্য কঠিন সাজার ভিতরে ঢুকানোর আদেশ করবেন কি? বুঝেননি কি কই? হ্যাঁ, এই জন্য নজরের হেফাজত লাগবে কিনা? নজর হেফাজত না করলে নিজের গোপনাঙ্গ হেফাজত হবে। এজন্য নারীর পর্দার আগে পুরুষকে বলা হইতেছে, তুমি তোমার নজরের হেফাজত করো। সে যদি নাও করে সে তার দায় নিবে, তুমি তোমার নজরের আগে হেফাজত করো। পর্দা খালি নারীকে করতে বলা হয়েছে না পর্দা পুরুষকে আগে বলা হয়েছে? আমরা সব নারীদের ঘাড়ে চাপাই দিই, সব তাদের দায়িত্ব। হুজুর এদের কারণে সব সমাজ নষ্ট হয়ে গেল। সমস্ত নষ্ট তো তোমার কারণে হলো, তুমি চাও কি লেগে? তুমি তাকাও কেন? তোমাকে তো আল্লাহ বলছে তুমি নজরের হেফাজত করো। দ্বিতীয় পর্যায়ে বলছেন ওয়াকুল্লিল মুমিনাত, ও নবী আপনি ইমানদার নারীদেরকেও বলে দেন, ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, তারাও যেন নিজেদের নজরকে নিচে রাখে, তারাও যেন পরপুরুষের দিকে তাকায়, তাকিও না। ওয়াহফাজনা ফুরুজাহুন্না, তাহলে তারা তাদের নিজেদের গোপনাঙ্গের হেফাজত করতে পারবে। আরে নবীজির স্ত্রীদের চেয়ে পুত পবিত্র নারী দুনিয়াতে পাওয়া যাবে? আসতে বলেন, পাওয়া যাবে? নবীজির দুই স্ত্রী বসা, একজন অন্ধ সাহাবী ঢুকেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজায় এসেছেন, ঘরে ঢোকার অনুমতি চাইলেন। আম্মা জান দুইজনই বসা, কারণ যদি কামো ভাব না থাকে তাহলে অন্য পুরুষের দিকে মেয়েদের তাকানো নিষেধ নয়, জায়েজ। কিন্তু কামো ভাব থাক চাই না থাক, পর পুরুষের পরনারীর দিকে তাকানোর অনুমতি পুরুষকে দেওয়া হয় নাই। তো আম্মা জানরা মাসালা জানেন কিনা? তোনাদের দিলে কি কারো ব্যাপারে কিছু আছে না পবিত্র? বসে আছেন। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা ঢুকতেছেন, রাসূল ইশারা করলেন তোমরা ভিতরে চলে যাও।
আম্মা জান বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, সে তো দেখে না, জন্মান্ধ, কিছু দেখে না। নবীজি কি প্রশ্ন করছেন জানেন? আফা উমিয়া ইয়ানি আনতুমা, সে অন্ধ, তোমরাও কি অন্ধ? সে অন্ধ, তোমরাও কি অন্ধ? কি বুঝালেন? তাকওয়া হলো, তাকওয়া হলো, তাকওয়া হলো যার দিকে তাকানো জায়েজ, তারপরও আমি তো দিকে তাকাবো না, বিনা প্রয়োজনে তাকাবো না, আমি আমার নজরকে হেফাজত করব। যারা এই কথা বলে, হুজুর আপনারা এত নেরো মাইন্ডেড কেন, আপনাদের মনটা এত সংকীর্ণ কেন, পর্দা কেন করতে হবে? তারা তো আপনার কি বাড়িতে মা নেই, বোন নেই? এরাও তো আপনার বোন, তো বোনের দিকে তাকালে কি অসুবিধা? আপনার মনে এত খারাপ কেন? কয় কি কয় না? আরে খারাপ হোক চাই না হোক, খারাপ টারাপের ব্যাপার না, আল্লাহ নিষেধ করছেন তাই তাকাবো না। এটা খারাপ টারাপের ব্যাপার না তো, কিসের জন্য তাকাই না? আল্লাহ নিষেধ করছেন তাই তাকাবো না। বুঝাতে পেরেছি? খারাপ টারাপের ব্যাপার এখানে নাই, কারণ খারাপ থাকলে তাকানো যাবে না, আর খারাপ না থাকলে তাকানো যাবে। মনটা খারাপ থাকলে তাকানো যাবে না, খারাপ না থাকলে তাকানো যাবে। এটা যদি হতো তাহলে আল্লাহর নবীর স্ত্রীদের চেয়েও পবিত্র নারী দুনিয়াতে আর দ্বিতীয়টা ভবিষ্যতে আসবে। আল্লাহু আকবার। যাদেরকে আল্লাহ তাআলা নবীর জন্য নির্বাচিত করেছেন, কেমন সতী, কেমন পবিত্র, তাদের মনে নবীর উপস্থিতিতে কোনো কুডাক ডাকতে পারে? কয় না কেন? ওই সময় অন্ধ সাহাবী আসতেছেন আর রসুল বলেন, তোমরাও কি অন্ধ নাকি? তোমরা কেন তার দিকে তাকাবা? যাও। কি বুঝানো, কি বুঝাইলেন? মনে খারাপ থাক চাই না থাক, আল্লাহ নিষেধ করছেন তাই তাকাবো না। কয় না কেন? পারবো তো আমল করতে ইনশাআল্লাহ? যদি করতে পারি তাহলে চরিত্রও থাকবে, দেশও থাকবে, ইমানও থাকবে, আল্লাহর রহমত আসবে। আর যদি না হয় বেজম্মা দিয়ে দুনিয়া ভরে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে পর্দা করার তৌফিক দান করেন। আল্লাহকে যেমন ভয় করা দরকার তেমন ভয় করার তৌফিক দান করেন, যেমন ভালোবাসা দরকার তেমন ভালোবাসার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই জন্য বলছিলাম হুজুরের বয়ানের পরে বয়ানের কিছুই নেই, যা হুজুর বলছেন আমল করলেই জিন্দেগি গড়ে যাবে। কয় না কেন? দরকার ছিল না।